আপনার মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপ দিয়ে প্রচুর ফোন মেমোরি খালি করতে পারবেন। ফোন মেমোরি খালি করার জন্য ফটো, ভিডিও, অডিও, গান ডিলিট করতে হবে না। ফোন মেমোরি খালি থাকার কারণে মোবাইল অনেক ফাস্ট চলবে, হ্যাং করবে না, স্লো কাজ করবে না, মোবাইল ব্যবহার করার সময় অতিরিক্ত গরমও হবে না, মোবাইলের চার্জ তাড়াতাড়ি শেষ হবে না। তাই অবহেলা না করে এখনই গুগল প্লে স্টোর দিয়ে ফোন মেমোরি খালি করবেন। চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথমে মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপটি খুঁজে বের করবেন। আশা করি প্লে স্টোর অ্যাপটি সহজে খুঁজে পাবেন। প্লে স্টোর অ্যাপ ওপেন করবেন। উপরের দিকে জিমেলের লোগো শো হবে, এই জিমেলের লোগোতে ক্লিক করবেন। নিচের দিক থেকে হেল্প অ্যান্ড ফিডব্যাক অপশনে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসবেন, সার্চ হেল্পের বক্সে ক্লিক করে এই বক্সে টাইপ করবেন delete. Delete apps on your Android অপশনটি চলে আসবে। Delete apps on your Android অপশনে ক্লিক করবেন। Delete apps that you have installed category থেকে tap to go to application সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে এখানে শো হবে। এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বের করে ক্রোম ব্রাউজার অ্যাপের নামের উপরে ক্লিক করবেন। স্টোরেজ ইউজেস অপশনে ক্লিক করবেন। দেখুন, ক্রোম ব্রাউজার থেকে দুইশো এমবির উপরে ক্যাশ ফাইল মোবাইলের ফোন মেমোরিতে জমা হয়েছে। আমি একদিন আগে ডিলিট করেছিলাম, মানে ক্যাশ ফাইল ক্লিন করেছিলাম, তবু দুইশো এমবির উপরে ক্যাশ ফাইল এখন আবার জমা হয়ে গেছে। আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার সহ যে অ্যাপগুলো সবচেয়ে বেশি ব্যবহার করেন সেই অ্যাপগুলোর স্টোরেজ ইউজেসে চেক করে দেখবেন আরও বেশি ক্যাশ ফাইল অ্যাপ থেকে মোবাইলের ফোন মেমোরিতে জমা হয়েছে। ক্লিয়ার ক্যাশে চাপ দিয়ে এই ক্যাশ ফাইল ক্লিন করবেন। যে অ্যাপটি ক্লিয়ার ক্যাশ করবেন সেই অ্যাপ থেকে কোনো কিছু ডিলেট হবে না, আপনার মোবাইলের ফোন মেমোরি থেকেও কোনো কিছু ডিলেট হবে না, তাই ভয় পাওয়ার কারণ নেই। এখনই সব অ্যাপ ক্লিয়ার ক্যাশ করবেন। যে অ্যাপগুলো সবচেয়ে বেশি ব্যবহার করেন সেই অ্যাপগুলো আগে এইভাবে ক্লিয়ার ক্যাশ করে নেবেন। আর কোনো অ্যাপ যদি স্টোরেজ ইউজেস থেকে ক্লিয়ার ডেটা করা সম্ভব হয় তাহলে ক্লিয়ার ডেটাও করবেন। ক্লিয়ার ডেটা করলে কিন্তু অ্যাপটি নতুন হয়ে যাবে। অ্যাপে যদি আইডি লগ ইন থাকে আইডি লগ আউট হয়ে যাবে। প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করার সময় যেমন ছিল ঠিক তেমন হয়ে যাবে। এখন আপনি সিদ্ধান্ত নেবেন, যদি সম্ভব হয় তাহলে ক্লিয়ার ডেটা এবং ক্লিয়ার ক্যাশ একসাথে করবেন, আর যদি ক্লিয়ার ডেটা করতে সমস্যা হয় তাহলে অবশ্যই ক্লিয়ার ক্যাশ করবেন। ক্লিয়ার ক্যাশ কিন্তু সব অ্যাপে করতে হবে।
গুগল প্লে স্টোর অ্যাপের হোম পেজের উপরের দিক থেকে জিমেলের লোগোতে আবার ক্লিক করবেন, ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস অপশনে ক্লিক করবেন। ম্যানেজ অপশনে ক্লিক করে দিস ডিভাইসে ক্লিক করবেন, not installed অপশনে ক্লিক করবেন। মোবাইল কেনার পর থেকে যে অ্যাপগুলো ইনস্টল করে আবার আনইনস্টল করেছেন সেই অ্যাপগুলো গুগল প্লে স্টোরের not installed ক্যাটাগরিতে জমা হয়ে আছে, জিমেলে জমা হয়ে আছে। জিমেল স্টোরেজ খালি করবেন। খালি করার জন্য এখান থেকে সব অ্যাপ সিলেক্ট করে ডিলেট আইকনে ক্লিক করে রিমুভে ক্লিক করবেন। এখানে যদি বেশি অ্যাপ জমা থাকে তাহলে তিন চার দিনে এই কাজটি করবেন। আমি কিন্তু জিমেল স্টোরেজ খালি করে রেখেছি, আপনি অবশ্যই জিমেল স্টোরেজ খালি রাখবেন, মোবাইল ফাস্ট চলবে, সমস্যা দেখা দিবে না। আচ্ছা, আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে এই অ্যাপগুলো যদি ওল্ড ভার্সনের হয় তাহলে কিন্তু মোবাইলের সাথে অ্যাপগুলো ভালোভাবে অপটিমাইজ হবে না, মোবাইলে অনেক সমস্যা তৈরি করবে, মোবাইলের চার্জও বেশি নষ্ট করবে। তাই গুগল প্লে স্টোর থেকে অ্যাপগুলো আপডেট করে নেবেন। জিমেলের লোগোতে চাপ দিয়ে ম্যানেজ অ্যাপস অপশনে চাপ দিয়ে আপডেটস অ্যাভেলেবেল অপশনে চাপ দিবেন। যে অ্যাপগুলোতে আপডেট এসেছে সেই অ্যাপগুলোর নামের পাশে আপডেট লেখা থাকবে। একটি একটি অ্যাপ আপডেট করতে পারবেন অথবা ক্যান্সেল অলে চাপ দিয়ে আপডেট অলে চাপ দিয়ে সব অ্যাপ একসাথে আপডেট করতে পারবেন। নতুন ভার্সনের অ্যাপ মোবাইলে ইনস্টল থাকলে অ্যাপগুলো অনেক ফাস্ট চলবে, মোবাইলেও সমস্যা তৈরি করবে না। মোবাইলের সেটিংসে চলে আসবেন। আপডেট কমপ্লিট করে সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস সেটিংসে ক্লিক করে স্টোরেজ সেটিংসে ক্লিক করবেন। সেটিংসটি খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন স্টোরেজ, অ্যাবাউট ক্যাটাগরির স্টোরেজ সেটিংস চলে আসবে। এখান থেকে যে কোনো একটি সেটিংসে ক্লিক করলেই হবে। আমি ফোন স্টোরেজে ক্লিক করব, আপনি স্টোরেজেও ক্লিক করতে পারেন। নিচের দিক থেকে ক্লিন আপে ক্লিক করবেন, স্ক্যান হবে। আমার মোবাইলে তিন জিবির উপরে জাঙ্ক ফাইল জমা হয়েছে, আপনার মোবাইলে চেক করে দেখুন আরও বেশি, হয়তো দশ জিবি জাঙ্ক ফাইল জমা হয়ে আছে। এখনই জাঙ্ক ফাইল ক্লিন করবেন, ক্লিনে চাপ দিলে ক্লিন হয়ে যাবে। এই কাজটি করার জন্য আলাদা কোনো অ্যাপের প্রয়োজন নেই। মোবাইলের সেটিংস থেকে স্টোরেজ সেটিংসে ক্লিক করে ক্লিন আপে ক্লিক করবেন। নো জাঙ্ক ফাইলস লেখা শো হচ্ছে, কারণ মাত্র জাঙ্ক ফাইল পরিষ্কার করেছি। আপনি অবশ্যই ক্লিনে চাপ দিয়ে জাঙ্ক ফাইল পরিষ্কার করে নেবেন। মাসে এক থেকে দুইবার সেটিংস থেকে জাঙ্ক ফাইল ক্লিন করবেন, মোবাইল ভালো থাকবে, মোবাইলের ফোন মেমোরি অনেক খালি থাকবে। আপনি মোবাইল থেকে যে ফটো, ভিডিও, অডিও, গান ডিলিট করেন সেই ডিলিট করা ফটো, ভিডিও, অডিও, গান কিন্তু জমা হয়ে থাকে। মাই ফাইলস থেকে ডিলিট করলে রিসেন্টলি ডিলিটেড অপশনে জমা হয়ে থাকে। রিসেন্টলি ডিলিটেডে ক্লিক করে ডিলিট করা সব ফটো, ভিডিও পার্মানেন্টলি এখান থেকে ডিলিট করবেন। আর ফটোজ অ্যাপ থেকে ফটো, ভিডিও ডিলিট করলে অ্যালবামসে ক্লিক করে রিসেন্টলি ডিলেটেডে ক্লিক করে রিসেন্টলি ডিলেটেড সব ফটো ভিডিও পার্মানেন্টলি ডিলিট করবেন, কারণ এইগুলো জমা থাকলেও ফোন মেমোরি ফুল হয়ে যাবে। এই ভিডিওতে গুগল প্লে স্টোর এবং মোবাইলের যে সেটিংসগুলোর কাজ দেখিয়েছি, অবহেলা না করে এখনই যদি করেন, আপনার মোবাইলে যদি সঠিকভাবে সব সেটিংস করেন তাহলে মোবাইলের ফোন মেমোরি অনেক খালি হবে, মোবাইল ফাস্ট চলবে, হ্যাং করবে না, স্লো কাজ করবে না, মোবাইল গরমও হবে না, ব্যাটারি ব্যাকআপও বৃদ্ধি পাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনার পুরাতন মোবাইল নতুন মোবাইলের মতো ব্যবহার করুন।